Rocket অ্যাপের মাধ্যমে পল্লী বিদ্যুতের বিল দেওয়ার জন্য আমরা Rocket অ্যাপটি ওপেন করে নিব। এখন এখানে আমরা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। আমাদের সামনে Rocket অ্যাপটি ওপেন হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমরা বিল পে যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করব। আপনারা এই বিল পে অপশনটিতে ক্লিক করবেন। এখানে আপনারা সবার উপরে সার্চ অপশন পেয়ে যাবেন। এখানে আপনারা পল্লী বিদ্যুৎ লিখে সার্চ করবেন। আর এর নিচে আছে সিলেক্ট বিলার, তারপর হচ্ছে মাই বিলার, তারপর হচ্ছে বিল রিসিপ্ট। তো এখানে মাই বিলারে Rocket অ্যাপের মাধ্যমে প্রতি মাসে যে সকল বিলগুলো আমি দিয়ে থাকি সেটা এখানে সেভ হয়ে রয়েছে। তো আপনারাও চাইলে এখানে সেভ করে রাখতে পারেন। তো সেটি কিভাবে করবেন সেই বিষয়টিও আমি ভিডিও শেষে জানিয়ে দিব। আর এখানে বিল রিসিপ্ট দেখতে পাচ্ছেন। বিল রিসিপ্টে আপনারা যে বিলের টাকাটি দিয়েছেন তার রিসিপ্টগুলো এখানে আপনারা পাবেন। এখানে ক্লিক করলেই রিসিপ্টটি ওপেন হয়ে যাবে। তো সবার আগে সিলেক্ট বিলারে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা এখানে সার্চ করবেন পল্লী বিদ্যুৎ লিখে। পল্লী বিদ্যুতের বিল দেওয়ার জন্য পল্লী বিদ্যুৎ চলে এসেছে। এখানে আমরা হচ্ছে পল্লী বিদ্যুতের পোস্ট পেইড বিল পেড করব আজকে। তো এখানে পল্লী বিদ্যুতের উপর ক্লিক করবেন। এখন এখানে সবার উপরে রয়েছে এস এম এস নম্বর, তারপর হচ্ছে বিল মান, তারপর হচ্ছে বিল টিয়ার, তারপর এখানে আপনারা সেলফ এবং আদার রয়েছে। তো আমি এখন একে একে সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিব ধাপে ধাপে। তো প্রথমে হচ্ছে customer S M S account নং, এখানে ক্লিক করবেন। Customer S M S account নংটি আপনারা আপনাদের যে বিদ্যুৎ বিল রয়েছে সেই বিদ্যুৎ বিলে গ্রাহক বা হিসাব নম্বরটি যে রয়েছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আপনাদের সুবিধার্থে আমি বিলটি দেখাচ্ছি। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন গ্রাহক বা হিসাব নাম্বার, এই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার গ্রাহক বা হিসাব নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। অবশ্যই এটি খুব সতর্কতার সাথে এখানে লিখবেন। যদি এই গ্রাহক নাম্বার লিখতে কোনো প্রকার ভুল হয় তাহলে অন্য কারোর বিল আপনি পরিশোধ করে ফেলবেন। এজন্য খুব সতর্কতার সাথে গ্রাহক নাম্বারটি এখানে লিখবেন এবং এই বিলটি সেভ করে রাখবেন। তাহলে বারবার এই গ্রাহক নাম্বার বা হিসাব নাম্বারটি আপনি লিখতে হবে না। প্রতি মাসে আপনি অনায়াসেই এই Rocket অ্যাপের মাধ্যমে বিল দিতে পারবেন। তো আমি আমার গ্রাহক নাম্বারটি এখানে লিখে দিচ্ছি। বিল মান, বিল মানটিও আপনারা বিদ্যুৎ বিলে পেয়ে যাবেন। আমি ফেব্রুয়ারি মাসের বিল দিব, এজন্য এখানে জিরো টু লিখে দিব। বিল ইয়ার, যে সালে আপনি বিল দিচ্ছেন সেই সালটি এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে পে ফর সেলফ অথবা হচ্ছে আদার। আপনি যদি নিজের বিল নিজে পে করেন তাহলে এখানে সেলফে ক্লিক করবেন, আর যদি অন্য কারোর বিল পে করেন তাহলে এখানে আদার ক্লিক করবেন। এবং আদারে ক্লিক করার পর যার বিলটি আপনি পে করতেছেন তার মোবাইল নাম্বারটি এখানে লিখে দেবেন, তাহলে তার মোবাইলে একটি এস এম এস চলে যাবে। আর আপনি যদি নিজেই নিজের বিল পেমেন্ট করেন তাহলে সেক্ষেত্রে সেলফে ক্লিক করবেন, তাহলে আপনার মোবাইলে একটি এস এম এস চলে আসবে বিল কনফার্মেশনের। এখন হচ্ছে এগুলো সব দেওয়ার পরে আপনারা এখানে ভ্যালিড যে বাটনটি রয়েছে এই বাটনে ক্লিক করবেন। তো আপনার সামনে এরকম একটি ইনফো চলে আসবে, এখানে টোটাল বিল কত টাকা সেটি দেখাচ্ছে। তো আপনার বিদ্যুৎ বিলের কপির সাথে এই টাকার অ্যামাউন্টটি ঠিক আছে কিনা আপনি সেটি মিলায়ে দেখে নেবেন। যদি ঠিক থাকে তাহলে এখানে যে ওকে বাটন রয়েছে ওকেতে ক্লিক করবেন। এখন আপনার সামনে বিলের সকল ইনফরমেশনগুলো এখানে দেখাবে, বিলার নেম, বিল মান্থ, তারপর হচ্ছে বিল নং, তারপর হচ্ছে বিলের ইয়ার, অ্যামাউন্ট কত টাকা তা দেখাবে এবং মোবাইল নাম্বার। আর এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই অপশনটি, যে অপশনের মাধ্যমে আপনি এই বিলটি Rocket অ্যাপে সেভ করে রাখতে পারবেন এবং প্রতি মাসে এক ক্লিকেই আপনি আপনার বিদ্যুৎ বিলটি পেমেন্ট করে ফেলতে পারবেন। তো এই বিলটি সেভ করার জন্য মার্ক করা এই বক্সটিতে শুধু টিক চিহ্ন দিয়ে দিতে হবে। আর সেভ করার পূর্বে আপনারা আপনাদের যে বিল নম্বরটি রয়েছে এই বিল নম্বরটি সঠিক রয়েছে কিনা সেটি ভালোভাবে যাচাই করে নেবেন। তো এখন এই বক্সে আমি টিক দিয়ে দিলাম। এখন হচ্ছে আপনি কি নামে এই বিলটি সেভ করে রাখবেন সেই নামটি এখানে লিখে দিবেন বিলার শর্ট নেমে। তো এখানে আমি একটি নাম লিখে দিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো নামটি লিখে দিবেন। তো নামটি লেখা হয়ে গেলে এখন হচ্ছে এই বক্সে আপনারা আপনাদের Rocket অ্যাপের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। রকেটের পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখানে রকেটের যে আইকনটি আপনারা দেখতে পাচ্ছেন এই আইকনের উপর চাপ দিয়ে ধরে থাকবেন কিছু সময়। তো আমি এটি চাপ দিয়ে ধরে থাকলাম, এই সার্কেলটি পূর্ণ হওয়া পর্যন্ত ধরে থাকবেন। তো এখন হচ্ছে ইনফরমেশনগুলো চলে আসলো। এখানে আপনারা রিসিপ্টে ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে রিসিপ্টটি চলে আসবে। মোবাইলের মাধ্যমে এস এম এস দিয়েও আমাদেরকে জানিয়ে দেওয়া হলো আমাদের যে নাম্বারটি দেওয়া ছিল সেই নাম্বারে যে বিলটি পেমেন্ট হয়ে গেছে। এখন এই রিসিপ্টটি আপনারা সংগ্রহ করে রাখবেন ভবিষ্যতে যে কোনো সমস্যা থেকে বাঁচার জন্য। এটি হচ্ছে আপনার বিল পেমেন্টের প্রুফ। রিসিপ্টটি আপনারা গুগল ড্রাইভ বা প্রিন্ট করে সংরক্ষণ করে রাখতে পারেন। তো এখন এখানে আমি সেভে ক্লিক করে দিলাম। হ্যাঁ, এখন আপনার বিলটি কোথায় সেভ হয়েছে সেটি বের করার জন্য আপনারা আবার এখানে বিল অপশনে চলে আসবেন, বিল পে অপশনে। তারপরে এখান থেকে আপনারা মাই বিলারে চলে আসবেন, মাই বিলার্স এই অপশনে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে বিলটি একটু আগে পেমেন্ট করলাম পল্লী বিদ্যুতের, সেই বিলটি সবার নিচে এই যে এখানে চলে এসেছে। এখন আপনাকে পরবর্তী মাসে বিল দেওয়ার জন্য এই বিলের উপরে ক্লিক করতে হবে। তারপরে এখানে সবকিছুই ঠিক থাকবে, আপনি শুধু চেঞ্জ করবেন এই বিল মান্থ, এখানে বিল মান্থ টু আছে, এই জায়গায় আপনারা পরবর্তী মাস অর্থাৎ মার্চের বিল দেওয়ার জন্য এখানে থ্রি লিখে দিবেন। এভাবে আপনারা যে মাসে বিল দিবেন সেই মাসের সংখ্যাটা এখানে লিখে দিবেন। আর এখানে তো পঁচিশ, দুই হাজার পঁচিশ সালই থাকবে, যদি সাল চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে এখানে আগামী বছরে দেওয়ার জন্য এখানে ছাব্বিশ আপনারা লিখবেন। তো এইভাবে খুব সহজে আপনারা রকেটের মাধ্যমে পল্লী বিদ্যুতের বিল পেমেন্ট করতে পারবেন। Rocket অ্যাপের সবথেকে বড় সুবিধা হচ্ছে এই অ্যাপে খুব সামান্য পরিমাণ কস্ট কাটে, অর্থাৎ খরচ কাটে। তো আপনারা রকেটের মাধ্যমে খুব সহজেই এখন থেকে পল্লী বিদ্যুতের বিল পরিশোধ করতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আর অবশ্যই শেয়ার করবেন।
Five minute learn IT চ্যানেলটি এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।